দেশি পায়রা, পর্বণ পায়রা।
পর্বণ। দাদা ওইটা কিরকম জোড়া? এই যে ডায়মন্ড, এটা পাঁচশো টাকা জোড়া। নৈহাটির গোয়ালাপাড়া। হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। মিস্টার এক্সপ্লোরারে তোমাকে সবাই স্বাগত। আমি অমল। আজকে আমি আইছি নৈহাটির একটা হাটে, যে হাটে সমস্ত রকম পাখি বিক্রি হইতেছে আর কোন পাখির কি দাম যাবতীয় তথ্য তোমরা আজকে এই ভিডিওর মাধ্যমে জানামু। তোমরা ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো, আশা করি তোমাকে ভালো লাগবো। তো প্রথমে তোমাকে জানাই এই হাটে তোমরা কিভাবে আইবা। নৈহাটি স্টেশনে নাইমা এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বাইরে যে কোনো একটা টুকটুকি ধরবা, সেই টুকটুকিরে কইলেই এই হাটে পৌঁছে দেবো। আর এই হাটে পৌঁছে দেবো। আর গুগল ম্যাপের লিঙ্ক আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবো, তো সেই লিঙ্ক দ্বারা অতি সহজে তোমরা এই হাটে আসতে পারবা। এখন তো গুগল ম্যাপের লিঙ্ক দিয়ে মানুষ দেশ দেশান্তরে ঘুরতেছে, তো খুব সহজেই এই হাটে পৌঁছে যাবা। তো বেশি দেরি না করে চলো এবার দেখি কোন পাখির কি নাম আর কি দাম, যাবতীয় তথ্য এই ভিডিওর মাধ্যমে থাকবো, তোমরা দেখতে থাকো। চলো দেখি বন্ধুরা, এই জায়গায় পাখি বিক্রি হইতেছে, কোন পাখির কিরকম দাম চলতেছে সেগুলা যাই না নি। এটা যাবা তো কি দাম রেখেছো?
পাইনাপেল আছে, একটা ইয়েলো সাইড আছে খালি। পাইনাপেল বারোশো টাকা পিস।
দেখি জাবা পাখির কিরকম দাম, জাবা পাখির কিরকম দাম রেখেছো?
জাবা আপনার পাঁচশো টাকা জোড়া।
পাঁচশো টাকা জোড়া। আর কি কি পাখি আছে এই জায়গায়?
এখানে ককটেল আছে, লাভবার্ড আছে, হল্যান্ড আছে, জেপি আছে, সানচিক আছে।
হুম,
হ্যাঁ, জাবা পাঁচশো টাকা।
তো শুনতেই পারলাম অনেক প্রজাতির পাখি আছে, দেখি কোনটার কিরকম দাম চায়। লাভবার্ড কিরকম দাম আছে লাভবার্ডের?
লাভবার্ড বারোশো আছে, পনেরোশো আছে, হাজার আছে, আড়াই হাজার আছে।
মানে ভ্যারাইটিস দাম।
ভ্যারাইটিস রকম ভ্যারাইটিস দাম।
ও মানে অনেক রকম।
করে আছে ষোলোশো।
হ্যাঁ হ্যাঁ, বলছি এই হাটটা তো একদিনই বসে, প্রত্যেক শনিবার।
হ্যাঁ, প্রত্যেক শনিবার।
কটার থেকে বসে?
এটা আপনার সকাল ভোর ছটা থেকে দুপুর আড়াইটা তিনটা
ভোর ছটা থেকে। কটা পর্যন্ত? আড়াইটা তিনটে পর্যন্ত চলবে। আজকে বাজারটা কিরকম চলছে?
মোটামুটি। এই তো সবে বসলো।
হ্যাঁ সবাই বসলো। বলছি যদি কেউ যোগাযোগ করে,
অ্যালবিনো লং এক জোড়া আছে
দাদা একটু ব্যস্ত আছে দেখি, যদি তোমার কাছ থেকে কেউ নিতে চায়, তোমার কাছ থেকে যদি নিতে চায় হাটের থেকে কিংবা যোগাযোগ করে, মানে সবসময় এখানে বাড়ির থেকেও তো দিতে পারবা, তাহলে তোমার যোগাযোগ করার জন্য একটা নাম্বার বলো।
এখানে আসলে সবসময় এখানেই অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, বাড়ির থেকেও দিতে চায়। একটা number nine four three two four five one nine double one.
Nine four three two. আচ্ছা, এটা হলো এই দাদার কন্ট্যাক্ট নাম্বার, তোমরা যোগাযোগ করেও নিতে পারবা। সেটা তোমরা দরদাম করে নিতে পারবা, এমন না যে যে দাম চাইলো সে দামে নিতে হবে। তোমরা দরদাম করে তোমাদের পর্তা মতো নিয়ে নিবা। দেখো নানান প্রজাতির পাখি আছে, এইদিকে আছে। দাদা এগুলো কি পাখি? ফিন্স। এগুলো কিরকম দাম? তিনশো টাকা জোড়া। তিনশো টাকা জোড়া এই ফিন্সগুলো। দেখো সুন্দর সুন্দর, দেখতে খুব সুন্দর।
চলো আরও কিছু দেখি। এই জায়গায় সমস্তটাই পাখি। এদিকে
এই লাভবার্ডের পেয়ার কত? লাভবারটা চোদ্দোশো টাকা জোড়া।
দেখো একটা লাভবার্ড চোদ্দোশো টাকা জোড়া, সুন্দর কালার।
কালারটা দেখো,
এই এগুলো কি পাখি দাদা? এই যে নিচের গুলো কি পাখি এগুলো?
ওগুলো ডায়মন্ড ডাব আছে।
এগুলো কিরকম দাম?
বল, এই তো হাটে আছি, বল।
দেখো বন্ধুরা, একটা নতুন ধরনের পাখি, আমার কাছে নতুন লাগছে, তোমাদের কাছে এখন কি?
হ্যাঁ দিয়ে যা।
দাদা ওইটা কিরকম জোড়া? এই যে ডায়মন্ড পাঁচশো টাকা জোড়া।
এটা পাঁচশো টাকা জোড়া। দাদা কি বললো?
দেখো ফিন, জাবা, জাবা পাখি, সমস্ত কিছু এই জায়গায় আছে। চলো আরো কিছু দেখি, তোমাদের দেখাই। এইদিকে পায়রা আছে, বা এই জায়গায় আবার মোরগ বিক্রি হচ্ছে, মুরগি
ছশো টাকা দেবেন, মুরগি আর মোরগ নিয়ে যান, তাই দেবেন পঞ্চাশ টাকা মুরগি আর মোরগে বেশি লাগবে। এই মুরগিগুলো কত করে? বড়গুলো তিনশো টাকা, মোরগ সাড়ে তিনশো টাকা, আর বাচ্চা দুটো আছে আড়াইশো টাকা জোড়া।
খুব অল্প দামে বিক্রি হইতাছে। দেখো তিনশো টাকা, সাড়ে তিনশো টাকা এরকম দামে বিক্রি হইতাছে।
সিঙ্গেল তিনশো, সাড়ে তিনশো বড়গুলো।
আর এইদিকে দেখো পায়রাও বিক্রি হইতাছে।
আরে ঘুম ভাঙ বড় বড়।
কাকা এটা কি নাম?
এটা ম্যাড্রাস পায়রা,
ম্যাড্রস। কিরকম দাম?
ওটা চারশো টাকা আছে।
জোড়া না পিস? পিস হিসেবে
অনেক রকম আছে, তিনশো আছে, চারশো আছে, পাঁচশো আছে, দুশো আছে।
তিনশো চারশো।
পায়রা যেরকম সেরকম।
আর ওগুলো, হ্যাঁ সে তো একশো বার, যেরকম পায়রা সেরকম দাম। ওগুলো কি প্রজাতির আছে?
ওটা সুন্দরী পায়রা আছে, সুন্দরী পায়রা,
কি পায়রা? সুন্দরী। ওটা কিরকম দাম?
ওটা বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আর এগুলো
এগুলো রেসার আছে,
রেসার, এগুলো কি দাম?
এগুলো পনেরোশো টাকা জোড়া।
তোমার কাছে অনেক মানে সব রকম প্রজাতি পাওয়া যাবে তাই তো?
সব রকম আছে।
কেউ যদি হচ্ছে তোমার সাথে যোগাযোগ করে নিতে চায় পাবে?
হ্যাঁ,
তোমার কন্ট্যাক্ট নাম্বারটা বলো তাহলে যোগাযোগ করেন।
nine double zero seven zero double four six two three.
Nine double zero seven zero double four six two three. তো এটা হলো কাকার কন্ট্যাক্ট নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে কিন্তু তোমরা যেরকম যে কোনো প্রজাতির পায়রা পেয়ে যাবা। কাকা এই হাটটার নাম কি?
এটা দাদা ইয়ে একটা গোয়ালাপাড়া ঘাট, নৈহাটি গোয়ালাপাড়া ঘাট।
গোলাপাড়া ঘাট, নৈহাটি গোয়ালাপাড়া ঘাট হাটের নাম। তো এই হাটেও কাকা বসছেন, তোমরা এই হাটেও কাকার কাছ থেকে নিতে পারবা, আর যোগাযোগ করলেও তোমরা তোমরা পেয়ে যাবা।
পুরো সাদা, এই সাদা জোড়া হ্যাঁ দেখো আগে করবো আগে দেবো না।
হাটে তো প্রত্যেক শনিবারেই বসছো,
হ্যাঁ, প্রত্যেক শনিবারে
কটার থেকে বসো?
আমরা সাতটা থেকে বসি, পাঁচটা অবধি।
পাঁচটা অবধি চলে, সাতটার থেকে পাঁচটা অবধি এই কাকা আছে হাটে। হাটের থেকেও তোমরা যোগাযোগ করলে নিতে পারো, কোনো সমস্যা নেই। চলো অন্যদিকে যাই, আরও কিছু দেখি। কি পায়রা আছে এগুলো?
কি আসবে
গিরিবাজ। কীরকম দাম এগুলোর?
তিনশো টাকা পিস,
তিনশো টাকা পিস। জোড়া নিলে ছশোই না একটু কম পড়বে?
একটু কম হবে তখন সব।
জোড়া হলে একটু কম নিবা, তাই তো? আর কি কি জাত প্রজাতির আছে?
ওখানেও পর্বণ বাইরে আছে দেশি পর্ব পর্ব মানে দেশি বাইরে আছে, পর্বণ বাইরা।
কবন, পর্ব, কি পর্বন পায়রা, এগুলো কীরকম দাম?
ওই পর্বণ সাদা দুটো চারশো টাকা রেখেছি জোড়া, আর গিরিবাজ করে তিনশো টাকা
হ্যাঁ, সাদা সাদা দুটো চারশো টাকা জোড়া, তাই তো? আর গিরিবাজগুলো
ওগুলো তিনশো টাকার পিস রাখা আছে।
তিনশো টাকা পিস। আর এগুলো কি প্রজাতির? এগুলো
সিরাজি আছে দুজোড়া, এক জোড়া মুখী আছে সিরাজের, সিরাজ সিরাজি হাজার টাকা জোড়া রেখেছি।
সিরাজ, সিরাজের কীরকম দাম? আর মুখী?
মুখী কালো দুটো পাঁচশো টাকা রেখেছি, আর লাল মুখিটা পাঁচশো টাকা রাখা দাম রেখেছি।
তো আরও প্রজাতির পায়রা আছে বিক্রি হয়ে গেছে।
হ্যাঁ, রেসার ছিল বিক্রি হয়ে গেছে,
তাহলে তোমার সাথে যদি হ্যাঁ কেউ যদি নিতে চায় তোমার কাছ থেকে যোগাযোগ করে নিতে পারবে।
ম্যাডাস ছিল আরও। হ্যাঁ,
কন্ট্যাক্ট নাম্বারটা একটু বলো। দাদার কন্ট্যাক্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি, তোমরা এই কন্ট্যাক্ট নাম্বার থেকে যোগাযোগ করে দাদার কাছ থেকে পাড়ি নিতে পারবা।
eight nine eight nine one eight three one nine six seven one.
Eight nine one eight three one nine six seven one.
Piece না জোড়া
তো এটা হলো দাদার কন্ট্যাক্ট নাম্বার, তোমরা এই নাম্বারে যোগাযোগ করে দাদার কাছ থেকে যে প্রজাতি তোমাদের পছন্দ সেই প্রজাতি তোমরা নিতে পারবা।
মুখী কোন খড়িটা? মুখিটা?
তো দাদার কাছ থেকে শুনে নিই এই হাটে কিভাবে আসবে।
হ্যাঁ হ্যাঁ, ওইটা।
আচ্ছা দাদা, এই হাটে যদি কেউ আসতে চায় কিভাবে আসবে?
এটা আমরা এসেছি এখান থেকে, আমরা এসেছি বনগাঁ থেকে।
তোমরা বনগাঁ থেকে এসছো, তাহলে নৈহাটিতে নেমে নৈ নৈহাটির গোয়ালাপাড়া ঘাট টোটো করে নিয়ে আসবে। তো এই হলো ঠিকানা, এইভাবেও তোমরা আসতে পারবা। তো বন্ধুরা আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা তোমাকে কেমনি লাগলো অবশ্যই কমেন্টস বক্সে কমেন্টস করে জানাবা। দেখাবো আবার পরবর্তী কোনো নতুন একটা হাট বাজারের ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থাইকো, সুস্থ থাইকো। Tata, bye bye.